হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা লিচুর ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন লিচু খারাপ বাড়াইছে। এখন আবার লিচু আসছে মার্কেটে, রাতের ফ্লাইটে আপনাদের দেখাবো। এই লিচুগুলো মূলত খারাপ এবারও আসছে অল্প কিছু, এবারগুলো একটু ভালো। আমি এখন পিছনে ক্যামেরা দিয়ে দেখাবো আপনাদের। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন লিচুগুলো অনেক সুন্দর। মূলত লিচু অর্ডার দেওয়ার কারণ বাংলাদেশ থেকে লিচুর চাহিদা বাইরে কান্ট্রি অনেক বেশি, আমাদের বাংলাদেশি বাইরে লিচু অনেক চাহিদা, এর জন্য আমি লিচু অর্ডার দিছি। এখন 40 রিয়াল কিলো, বাংলাদেশের টাকা 1200 টাকা কিলো ভাবে লিচু নিতে হয়। আর এটা রামরূপালি, এটাও আসছে এর সাথে অনেক মিষ্টি, এটা রাজশাহী আম। ওবার কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম একটা, দেখছেন আপনারা, ওর মধ্যে লিচুগুলো নষ্ট বাড়াইছে। এবারও আমি লিচু অর্ডার দিছি, মোটামুটি আছে, কোনো রকম চলে। কিছু বুঝি না, একদিনে লিচু খারাপ হয়ে যায়। এর আগে যেগুলো লিচু আসছে ওগুলো লিচু আপনার খারাপ আসে নাই, এখন লিচুগুলো খুব খারাপ আসতেছে, আমি কিছু বুঝতেছি না। আমগুলো কোনো রকম ঠিক আছে, আমগুলো ঠিক আছে, রাজশাহী আম। লিচুগুলো একটু সমস্যা। কাঁঠাল আসছে পাশে, কাঁঠাল বাংলাদেশ থেকে, কাঁঠালগুলো ঠিক আছে, এগুলো রাতে ফ্লাইটে আসছে কাঁঠালগুলো। দেখুন কাঁঠালগুলো পাকছে একটু, কিন্তু লিচুগুলোর কোনো সমস্যা। 10 কিলো লিচু অর্ডার দিছি, তার মধ্যে আপনার 2 কিলোর মতো নষ্ট হয়ে গেছে লিচু। লিচুগুলো অনেক মিষ্টি, কিন্তু সমস্যা হলেও নষ্ট বেশি হয়।